এটা হলো তৃতীয়বারের রোজা, তিনবার হুকুম। আমার আল্লাহ বললেন, নবীজি ঘুমাইলে আজ থেকে আর রোজা আরম্ভ হবে না। আমি আল্লাহ ডাইরেক্ট অর্ডার দিয়া দিলাম। সূরা বাকারার মধ্যে আসছে, আমার আল্লাহ বলেন সবে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আমি আল্লাহ রোজার অর্ডার দিলাম। আমি রাত্রে ঘুমাবে, দিনে ঘুমাইলে রোজা নষ্ট হবে না। আমি রব্বে কারিম দেখলাম আমার বান্দা কতটুকু আমি মাওলার হুকুম পালন করে। প্রথমবার আমি সহজ করে দেখলাম বান্দা কয়জন রোজা রাখে। দ্বিতীয়বার আমি একটু কঠিন করে দিয়ে দেখায় দিলাম বান্দা কতটুকু আমার ভালোবাসে। নবী যে হিসাবের কারণে আজকে আমি আল্লাহ সুন্দর করে দিলাম, রোজা রাখবে সবে সাদেক নিয়ে সূর্য ডোবা পর্যন্ত, সূর্য অস্তমিত পর্যন্ত রোজা রাখবে। সারা রাত স্ত্রীর সাথে ঘুমাবে, সারা রাত ঘুমাবে সেহরির শেষ টাইম পর্যন্ত, অর্থাৎ চারটা এক মিনিট পর্যন্ত। এখন সেহরির সময় কয়টা? পাঁচটা? হ্যাঁ, চারটা সাতান্ন মিনিট, এখন উনষাট মিনিট। আজকে চারটা উনষাট মিনিট পর্যন্ত পানাহার করবে, স্ত্রীর সাথে ঘুমাবে। আমি আল্লাহ বৈধ রেখে দিলাম। কিন্তু নবীজি পাঁচটার পরের থেকে নিয়ে আমি রব্বে কারিম ছয়টা দুই মিনিট পর্যন্ত তাদের রোজা ফরজ করে দিলাম। এতটুকু সময় যদি রব্বে কারিমের কাছে রোজা রাখে গো নবী, আপনার উম্মাদকে জানায় দেন, যারা অসুস্থ থাকবে, যারা কমজোরি থাকবে, যারা বেহুশ থাকবে, পাগল থাকবে, তাদের রোজা রাখতে হবে না। কিন্তু এছাড়া যদি কেউ রোজাটা ছেড়ে দেয় গো নবী, আমি রব্বে কারিম তাদের পরে এত বেজার হব, এত বেজার হব, এত বেজার হব, কবরে আসার সঙ্গে সঙ্গে নিরানব্বইটা সাপ নিযুক্ত হয়ে যাবে। নবী নামাজ কামাই দিলে আমি রব্বে কারিম তারে ক্ষমা করে দিতে পারি। যাকাতটা জীবনে যদি একবারও না দেয় তাও তাড়াতাড়ি ক্ষমা করে দিতে পারি। হজটা যদি জীবনে ফরজ ছিল করে কবরে আসে নাই, তাও আমি ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারি। কিন্তু আমি এগারো মাসের মধ্যে একটা মাস রোজা ফরজ করেছিলাম, যেই রোজাটাকে টার্গেট করে আমি মালিক বলছিলাম as-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজাটা আমি রবের জন্য বান্দা, এর পুরস্কার আমি কোনো ফেরেশতার হাতে দেই নাই, স্বয়ং আমি রবের হাতে রাইখা দিছি।
রোজাটা রাইখা যদি আমি মালিকের কাছে ইফতারির আগে হাতটা তুলে বলে, তো তাওয়াঙ্গার গাছটাই ইয়াজ মালেমা ইদামা গাফিল সুদি ইয়াজ হালেমা বরদরামদ বান্দায়ে বুরিখতা আবরুয়ে খুদ বাসি আরিখতা আল্লাহ আল্লাহ ইসু শিরে নিস্তনাম শির শক্কর মি কুনাদ জানাম তামাম। কোন বান্দা যদি ইফতারির সামনে নিয়ে আমি রবের কাছে হাত তুলে বলে, মালিক তোমাকে খুশি করার জন্য রোজাটা রাখছিলাম, আমাদের মাফ করে দিবানি। রব তার সাথে ওয়াদা দিয়েছে, আমি মাফ করব তো করবই, হাউজে কাউসার তোর জন্য বরাদ্দ করে দিলাম। নবী যেদিন বললেন হাউজে কাউসার বরাদ্দ করে দিলাম, এক সাহাবী বিশ্বনবীর জুমার নামাজের পরে জিজ্ঞেস করে, নবী হাউজে কাউসারটা কি? রোজার বদৌলতে হাউজে কাউসার আল্লাহ দান করবে, এটা কি? বিশ্বনবী বলেন হাউজে কাউসার আল্লাহ কুদরাতি একটা শরবত। সুবহানাল্লাহ বলেন। কি শরবত? কুদরাতি। কি শরবত? বোঝেন নাই মনে আমার কথা? কুদরাতি একটা শরবত। কুদরাতি শরবত কেমন শরবত সেটা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শরবতটা ডাইরেক্ট আমার আল্লাহর কুদরাতি বরকতি রহমতি। কেউ কেউ বলেন এটা ডাইরেক্ট আল্লাহর শরীরের ঘাম। আরো জোরে কোন, কেন আল্লাহর ডাইন পায়ের নিচের দিকে কুদরাতি একটা পানি বের হয়, এক ফোঁটা দুধের মতো সাদা, এক ফোঁটা ডালিমের রসের মতো একবারে নির্ভেজাল পানি, আর এক ফোঁটা হলো মধু। এক একটা ফোঁটা সত্তর হাজার বছর পরে পড়ে আল্লাহর কুদরতি। তা আল্লাহর ফোঁটা আর আপনার আমার পানির ফোঁটা কি এক? জোরে কন না কেন? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন দেখতে কেমন? মেরাজের রাত্রে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম আল্লাহকে দেখছেন। সুবহানাল্লাহ বলেন না? তো সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহরে দেখতে কেমন? কি আমাদের মতো হাত আছে, পাও আছে? আল্লাহ বলে আল্লাহু সামিউন বাসীর, আল্লাহু কাদিম, আল্লাহু সৈয়দ। আল্লাহ বলতেছেন আমি নিজে শুনি, বান্দা এক পাও যদি তুমি আমার দিকে অগ্রসর হও, আমি দশ পাও অগ্রসর হই, তাহলে আল্লাহর পাও আছে? কথা কন না কেন? তুমি এক হাত তুললে আমি দশ হাত তোমার সাথে তুলি, তাহলে আল্লাহর হাত আছে?
তাহলে আল্লাহর হাত পাও কি আমাদের মতো কিনা? সাহাবা একরাম জিজ্ঞেস করছেন। নবী বলেন, প্রশ্ন তুমি এইটাই পাইলে, আর কোনো প্রশ্ন পাও না? এই বেটা, তুই প্রশ্ন এইটাই পাইলি, আল্লাহরে দেখতে কেমন, আল্লাহরে দেখতে কেমন এইটা আমার আল্লাহ বলতেই নিষেধ করছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে কর। নবী আমার সবকিছু আপনি বর্ণনা করবেন, আমি দেখতে কেমন এটা বলতে না করবেন। এটা যদি বলতে যান, এই যে দেখেন না হিন্দুরা দুর্গার দশহাত বানাইছে, কথা কন না কেন? এই বান্দরগুলা কি দেহে বানাইছে আল্লাহর দশহাত? রসুলের জামানায় তার বাপসা ছাড়া দশ হাত দুর্গার পূজা করত। এই দেখবেন গণেশ কালীর স্বামী, কালীর স্বামী চিনে না কালী? গণেশের মাথা কেটে হাতের মধ্যে নেমে খাড়া, দেখছেন না কালী পূজায় যে গেছে কাতি মাসে? এই যে গণেশ, এরপরে দুর্গার, দুর্গার পিছনে কিন্তু দশটা হাত। দশটা হাত কেন জানেন? এগো ধর্মের মধ্যে আছে, দেখবেন বেদের মধ্যে আছে, এগো বেদ পিতাবোধের মধ্যে আছে, একুশ নম্বর শ্লোক। এটা হলো এইভাবে, গণেশ সে একদিন ছাগলের লগে আকাম করতে গেছে। নাউজুবিল্লাহ, ইফতারির সমাজে কইও, ছাগলের ঘরে গেছে আকাম করতে, বউ থুইয়া ছাগলের লগে গেছে আকাম করতে। তো কালী তো ও যখন দেখছে এলাকায় রাইট লেগে গেছে গা, পাপের সংখ্যা বাইরে গেছে, তো মারতে মারতে শয়তান যখন মানুষের বেশ ধরে ছাগলের ঘরে ঢুকছে, যায় দেখে গণেশ ওখানে ছাগলের ছাগলের ঘরের মধ্যে এক কোপ দিয়ে গণেশের মাথা কেটে লিছে। যখন টান দিছে মাথা, চুল এই এই গণেশের এরকম চুল ছিল, চুল যখন ধরে জায়গায় দেখে এটা হ্যার পাড়াডা, এটা তার স্বামী পাড়াডা। বুঝেন না আমার কথা? ছাগলের ঘরে কে যায়? পাড়া ছাড়া কেউ যায়? এ মুসলমান, বোঝেন না আমার কথা? ছাগলির কাছে ছাগল পাড়া ছাড়া কে যায়? যখন মাথা উঁচা করছে, এক হাতে রান্দাও আর এক হাতে হলো মাথা, যখন উঁচা করছে দেখে আমার পাড়া, সাথে সাথে জিব্বা বাইর করে কয় হায় হায় এটা কি করলাম। বুঝেন না আমার কথা? এটা কিন্তু আমাকে বানানো কথা না, এটা ওকে কিতাবের কথা মিয়া। তো গণেশ কালীর দশ হাত, দুর্গার দশ হাত, দশ হাত মানে অগ দশটা দেবতার দশটা খোদা, তেত্রিশ কোটি দেবতা ওদের, আর আমাদের দেবতা একজন। কয়জন? জোরে কন, আরো জোরে।
মাথাটা দেখো করে ভালো করে হাত পা
অগ তেত্রিশ কোটি দেবতারে খুশি করে জান্নাতে যাওয়ান লাগবো।
চিকা করে না কাম কর।
একটা দেবতা যদি অগবারে বেজার থাকে, অগ নরক ছাড়া উপায় নাই।
হ্যাঁ মোবাইল।
কথা কন না কেন? আর আমাকে দুইজন খুশি করলি এনাফ। কয়জন? জোরে কন। এক নম্বরে, দুই নম্বরে, বাহ আপনারা তো ভালোই বুঝে লেছেন। এক নম্বরে, দুই নম্বরে। এই জন্যই তো আমাদের ইমানের সংখ্যা তিনটা। কয়টা? জোরে কন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, ইকরার বিল লিসান। এই তিনটা হলো আমাদের ইমানের শাখা। আর অগ তেত্রিশ কোটি খোদারে ভোগ দিয়া এরপরে সড়ক স্বর্গে যাইতে হইব, এর আগে না। আর আমাকে আলহামদুলিল্লাহ দুইজনরে বুঝ দিলি যথেষ্ট। এক নম্বরে কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এক, তার কোনো শরীক নাই, কোন তেত্রিশ খোদা বলতে কোনো শব্দ নাই। খোদা কয়জন? তার একা বুঝ দেব, একা বুঝ দিতে হবে। ওই একা খোদারে বুঝ দিতে যাইয়া যদি তিরিশটা রোজা রাখি, আমি একুশশো রোজা রাখার সওয়াব পাবো। আরো জোরে, কয়শো রোজা রাখবেন? তিরিশটা, সওয়াব পাবেন কত? যদি কন কেমনে? এক রোজায় সত্তরটা, এক রোজায় কত? না মিথ্যা কথা? ফরিদা ওয়াহিদ সাবিঈনা ফরিদা। বিশ্বনবী বলেন আল্লাহর কথা, আপনার উম্মাত রোজা রাখবে ফরজ একটা, আমি দেব সত্তরটা। তো এক রোজা সমান সমান গুণ তিরিশটা সত্তর দিয়ে গুণ দেন কত হয়? সাতশো। কত? জোরে কন। এ কানার মতো বয়ে রয়েছেন নি। কত রোজা হলো? তিরিশটা আপনি সত্তর দিয়ে গুণ দিলে হবে একুশশো। কত? তা রোজা রাখবেন তিরিশটা, পাবেন কত? একুশশো। তাহলে আপনার বছর হলো তিনশো পঁয়ষট্টি দিন। রোজা রাখছেন আপনি একুশশো, খরচ করছেন তিনশো পঁয়ষট্টি, তারপর আপনার অ্যাকাউন্টে জমা রয়েছে কত? সতেরোশো পঁয়ত্রিশ। কত? ও অঙ্ক মঙ্ক ভুলে গেছো গা নাকি রোজার দালে মিয়া? রোজা রাখছে একুশশো, এক বছরে খরচ করছো কত? হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি, আছে কত? সতেরোশো পঁয়ত্রিশটা রোজা আপনার অ্যাকাউন্টে। সতেরোশো পঁয়ত্রিশটা যদি রোজা আপনার অ্যাকাউন্টে থাকে, আল্লাহর কসম দশ বছর ধরে রোজা রাখতেছেন, অ্যাকাউন্টে খালি জমাই হইতেছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, সেহরির সময় কইও।
যেদিন আমার আল্লাহ নবীকে বললেন আপনার উম্মাত রোজা রাখবে তিরিশটা, পাবে একুশশোটা, নবী খুশির আনন্দে ইফতারি থুইয়া খাড়ায় গেছে গা। এই মুসলমানের পোলা, এটা আমার বাপের বানানো কথা না। যেদিন আমার আল্লাহ বললেন আপনার উম্মাত রোজা রাখবে তিরিশটা, আমি রব্বে কারিম তার অ্যাকাউন্টে দিব একুশশো। আপনার উম্মাত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমি দিব পঞ্চাশ ওয়াক্ত। না মিথ্যা কথা এটি? হ্যাঁ, আপনার উম্মাত রোজার মাসে সতেরোটা ফরজ আদায় করবে, সতেরোরে আপনি সত্তর দিয়ে গুণ দেন, কত হয় হিসাব করেন। আপনার বছর হইতেছে তিনশো পঁয়ষট্টি দিনে, আপনি এক রোজার মাসে যেই পরিমাণ ফরজ অ্যাকাউন্টে রাইখে দিলেন, ইনশাআল্লাহ তাআলা এক খোদারে বুঝ দেওয়া হয়ে গেছে। আরো জোরে কন। এই জন্য আমার মালিক বলে, বান্দারে এই কাজটা কেন করছি জানোসনি? রোজা রাখবি তিরিশটা, আমি রব তোরে দেবো একুশশো। নামাজ পড়বি এক ওয়াক্ত, দিব তোরে আমি সত্তর ওয়াক্ত। আরো জোরে। তুই রোজার দিনে তারাবি পড়বি বিশ টাকা, বিশের সাথে আমি আল্লাহ গুণ দিলাম সত্তর। তুই খরচ করছ মাত্র তিনশো পঁয়ষট্টি। বান্দা কেন আমি রব তোরে আমি বলছি as-সাওমুলি ওয়া আনা আজিজি, রোজাটা আমার জন্য রাখছ, শুধু রোজার মাসে তোর উপকার নয়, রোজার মাসে চারিদিকে উপকার। দেখ আমি তোর এক একটা করে দেখাই রোজার মাসটাকে আমি আল্লাহ কি কি দিয়ে সাজাইছি। এ যুবক, তুমি একটা মেয়ে নিয়ে কোনোদিন জিনা করার জন্য বাসর ঘর সাজাইলা, কোন হোটেলে গেলা অথবা তোমার রুমের মধ্যে নিলা, এই মেয়েটারে নিয়ে জিনা করার সময় কিন্তু ফুল দিয়া সাজায় না। হ্যাঁ কথা কর না কেন? ওটাও বাসর, মেয়ের সাথে সেক্স করা ওটাও বাসর। লক্ষ লক্ষ টাকা দিয়া বিয়া কইরা ফুল দিয়া বাসর ঘর সাজাইয়া ওটাও কিন্তু সেক্স। বোঝা নাই মনে হয়? ওটাও কিন্তু একই কাজ, অবৈধ ওটাও একই কাজ। আমার মালিক বলে বৈধ করে নিয়ে যখন ফুল দিয়া হাজার হাজার টাকা দিয়া বাসরটা সাজাস, আমি মালিক তোর কিন্তু একই কাজ, একই জিনিস, একই মজা। কিন্তু বান্দা মনে রাখবি, এগারোটা মাস আমি রবে রমজান মাসটা আমি আল্লাহ অন্যরকম ভাবে ভিন্নভাবে সাজাইছি।
আমি একটা মাসকে অন্যরকম ভাবে সাজাইছি, এগারোটা মাস রব আমার, কিন্তু রমজান মাসটার আমি বাসর ঘরের মতো সাজাইছি। দেখ এক নাম্বারে কেমনে, রোজার এক নাম্বার যেদিন চাঁদটা উঠিয়া যায়, শয়তানটারে আমি প্রথম বাইন্দা রাখি, কারণ শয়তান যেন তোরে পাপের কাজ করাইতে না পারে। শয়তানরে প্রথম বাইন্দা থুই, সুফিদাতি শয়তান, আল্লাহ বলেন আমি শয়তানরে সত্তর গজ শিকল দিয়া বান্ধি, যেটার জন্য তুই পাপ করস ওইটারই বাইন্দা থুইলাম। দুই নম্বরে দেখ, তুই যদি রোজার মাসে মারা যাস, আমি জান্নাতের প্রতিটা দরজায় দরজায় ফুল দিয়ে সাজাই, আমি হুরগুলার সাজাই। দুই নম্বরে কি করি শোন, রমজান মাস যখন প্রথম শুরু হয়ে যায়, আমি মালিক সমস্ত ফেরেশতাকে ডাইকে ডাইকে বলি, বান্দারা রে, তুই যদি একটা আমল করস, আমি আল্লাহ সত্তরটা আমল করায় দিব। একটা ফরজ আদায় করলে সত্তরটার সওয়াব দিব, একটা রোজা রাখলে সত্তরটা দিব, সমান সমান তিরিশটা রাখলে একুশশো দিব। আর একটা কাজ করছি দেখ, রমজান মাস শুধু তোদের সুবিধার জন্য, জান্নাতের জন্য নয়, দুনিয়ার সুবিধার জন্য দিছি। ঠিক না বেঠিক? দেখবেন রোজার মাসে জানে যারা ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী, আরে কাপড় ব্যবসায়ী কি মিয়া, প্রথম দশ দিন হলো তরকারি, ফল ফলাদি, এগুলো কিন্তু প্রথম দশ দিন। দ্বিতীয় দশ দিন হলো মাশাআল্লাহ, দেখবেন যারা মোটামুটি কাপড় ব্যবসায়ী এদের জন্য পাইকারি। লাস্টের দশ দিন হলো খুচরা বাজারের দশ দিনের জন্য। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলে দিছেন। আমার আল্লাহ বলবেন, বান্দারে হিসাব নিকাশ কখন হয়ে গেছে তুই নিজেও জানোস না। ও মালিক, হিসাব নিকাশ শেষ হয়ে গেল কখন আমি জানতেও পারলাম। কেমনে জানবি? ইলিয়াছুর রহমান জিহাদী প্রথম জুমায় বলছিল, তোরে রহমাতের কোলে ঘুম পড়ায় রাইখা তোর মা যেরকম ভাবে টেরেনে বাসে পেমানে, তুই যেরকম ঠিক ও পাস না, আমি আল্লাহ তোরে রহমাতের কোলে মায়ের কোলের মতো শোয়ায় রাখছি। কারণ আমি রোজা সম্পর্কে বলছিলাম, as-সাওমু লি ওয়া আনা আজজিবি, রোজাটা কেবলই মাত্র আমি রবের জন্য, এর পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজে।
তা আমি নিজে তো এক মুখে দুই কথা বলতে পারি না, আমি তো তোদের দেশের সরকারের মতো না। আমি বলছিলাম, এক মুখে বলছিলাম রোজা আমার জন্য পুরস্কার, আমি তোরে রহমাতের কোলে শোয়া, ওই রহমাতটা আর কেউ না, আমি মালিকের রহমত। ওই কোলটা হলো আমি আল্লাহর কারণে কিয়ামতের মাঠে তোর মাও নাই বাবাও নাই, তোর বাবা মা জাহান্নামের অর্ডার হয়ে গেছে, তোর বাবা মা ঠিক মতো রোজাটা রাখে নাই। আমি জানি তুই জান্নাতে যাবি, তোর মা বাবা জাহান্নামে যাবে, তোর বিবি জাহান্নামে যাবে, তুই জান্নাতে যাবি। এই জন্য আমি তোরে আমার রহমাতের কোলে শোয়া রাইখা তোর পক্ষে আমি হিসাব নিকাশ দিয়ে দিছি বান্দা। রাইয়ান নামক দরজা দিয়ে ঢুইকে জান্নাতে ঢুইকে থাক। তখন তুমি আর আমি প্রশ্ন করব যে কথা শুনে এখন কানবা, মালিক কোন আমলের খাতিরে, কিসের খাতিরে তুমি আমার হিসাব নিকাশটা দিয়ে দিলা? জীবনে এমন কোন আমল তো আমি দেখি না যে তোমার পক্ষ থেকে উকিল হইয়া দাঁড়ায় আমারে মাফ করাইবা। আমার মালিক তখন ডেকে ডেকে বলবে, মনে করে দেখ দুই হাজার পঁচিশ সালে রোজাটা গরমও না ঠান্ডাও না, চোদ্দ ঘন্টা রোজাটা ছিল, তোর তো মনে নাই রে বান্দা, কিন্তু আমি মালিকের মনে আছে, দিন রাত সব মনে আছে। ওই বছর তোর পকেটে পয়সা ছিল না, ওই বছরটা ছিল তোর কষ্টের বছর, তুই খুব অভাবে ছিলি, দ্রব্য মূল্য ঠিক মতো কিনতে পারস নাই, সেহরিটা খাইবি এমন কোন বাজার করারও সিস্টেম ছিল না, ইফতারি তোর পাশের বাসায় বসে দামি দামি জিনিস খাইছে, তুই খাইতেও পারস নাই। কিন্তু আমি মালিক দেখছি তুই রোজাটা ছাড়স নাই। দুই হাজার পঁচিশ সালে তোর শরীরটাও ভালো ছিল না, ডায়াবেটিস বাইরে গেছিল, হার্টের রোগটা বেড়ে গেছিল। এক তো তোর শরীরটাও অসুস্থ, দুই নাম্বারে তোর পকেটে পয়সা নাই, তিন নাম্বারে তুই অনেক কষ্টে ছিলি, কেস মামলা খাইয়া তুই অনেক কষ্টে ছিলি। তারপরও আমি মালিকরে সন্তুষ্ট করার জন্য রোজাটা ছাড়স নাই রে। আমি মালিকের কাছে তোর ওই রোজাটাও অনেক পছন্দ হয়েছিল, তুই জানোস না।
আমি মালিক তোর ওই পঁচিশ সালের রোজাটাকে প্যাকেট করে রাইখা দিছি, ছাব্বিশ সাল, সাতাশ সাল, তিরিশ সাল, চল্লিশ সাল পর্যন্ত তুই রোজা রাখছোর, সেমন রাখতে পারস নাই, কিন্তু পঁচিশ সালের রোজাগুলো আমি মাওলার কাছে ভাল লাগছিল। পরেরটা কি করছর ওদিকে আমি না তাকাইয়া পঁচিশ সাল ধাক্কা দিয়া সামনে আনিয়া তোর এই ব্যবস্থা আমি রব কইরা দিছি। নিজের হাতে আমি তোরে বানায়া কোনদিন জাহান্নামে ফেলব না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বিশ্বনবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। উম্মতেরা রে, রোজার মাস যেদিন থেকে শুরু হয়ে যাবে, তোমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত রোজাটা রাখবা, আমি বিশ্বনবী ওয়াদা করে গেলাম, আল্লাহ তোমাকে জান্নাত দিতেই হবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। কারণ আল্লাহ নিজের ঘোষণা, সাওমুলি ওয়া আনা আজজিবি, রোজা একমাত্র আমার জন্য।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।